Hello friends, good afternoon. Welcome you all to my channel once again. Our today's discussion is about an English article. The topic of the article is cyber crime increasing day by day. Cyber crime মানে হচ্ছে সাইবার অপরাধ, ইন্টারনেটের মাধ্যমে যে অপরাধ বা ক্রাইমগুলি ঘটছে সেটাকে বলা হয় সাইবার ক্রাইম। বিভিন্ন প্রতারকরা ইন্টারনেটের মাধ্যমে বিভিন্ন লোকেদের সাথে প্রতারণা করছে, ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা হাতিয়ে নিচ্ছে, অন্যান্য নানাভাবে লটারি পেয়েছে, এই ধরনের নানান মেসেজ, ফোন কল, বিভিন্নভাবে বিভিন্ন লোভ দিয়ে টোপ দিয়ে মানুষের কাছ থেকে পয়সা হাতিয়ে প্রতারণা করছে। সেই ধরনের যে প্রতারণা বা ক্রাইম সেগুলোকে বলা হয় সাইবার ক্রাইম। তো সেই সাইবার ক্রাইম ইনক্রিজিং মানে বেড়ে চলেছে, ডে বাই ডে দিনের পর দিন, মানে সাইবার অপরাধ দিন দিন বেড়ে চলেছে। গভর্নমেন্ট অফ ইন্ডিয়া ভারত সরকার, is taking মানে নিচ্ছে, নিউ স্টেপস নতুন পদক্ষেপ, ওয়ান আফটার অ্যানাদার একের পর এক, টু প্রিভেন্ট প্রতিরোধ করতে, সাইবার ক্রাইম সাইবার অপরাধকে প্রতিরোধ করতে Government of India is taking নিচ্ছে নিউ স্টেপস নতুন পদক্ষেপ। ডেসপাইট this তা সত্ত্বেও, সাইবার ক্রাইম সাইবার অপরাধ is increasing বেড়ে চলেছে, ডে বাই ডে দিনের পর দিন বা দিন দিন বেড়েই চলেছে। অ্যাজ এ রেজাল্ট যার ফলে, the Indian government Bharat সরকার, টুক নিয়েছে, আ নিউ স্টেপ এগেইন আবার একটি নতুন পদক্ষেপ নিয়েছে। নাও এখন, the government Sarkar, has issued জারি করেছে, ইস্যু মানে জারি করা, হ্যাজ ইস্যুড জারি করেছে, আ নিউ ওয়ার্নিং একটি নতুন সতর্কতা, asking the people of the country দেশের লোকেদেরকে বা দেশের জনগণকে বলছে, টু স্টে সেফ নিরাপদ থাকতে। স্টে সেফ মানে নিরাপদ থাকা, টু স্টে সেফ নিরাপদ থাকতে। The government of India Bharat Sarkar, has issued জারি করেছে, নিউ ওয়ার্নিংস নতুন সতর্কতা, টু প্রোটেক্ট রক্ষা করতে, পিপল লোকেদেরকে, from cyber crime cyber crime বা সাইবার অপরাধ বা ইন্টারনেট দুনিয়ার যে অপরাধ সেই অপরাধ থেকে লোকেদেরকে রক্ষা করার জন্য নতুন সতর্কতা জারি করেছে। অ্যান্ড এবং people have been made aware, লোকেদেরকে সচেতন করা হয়েছে। পিপল লোকেদেরকে, have been made aware, passive voice, have been made aware সচেতন করা হয়েছে, অফ আ নিউ কনটেক্সট, এই নতুন প্রসঙ্গে, মানে এই যে নতুন ধরনের যে সাইবার অপরাধ বা সাইবার ক্রাইম আবার শুরু হয়েছে সেইটার সম্বন্ধে বা সেই প্রসঙ্গে লোকেদেরকে সচেতন করা হয়েছে। The warning সতর্কতা, ইস্যুড জারি করা হয়েছে, by the Union Home Ministry কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রকের দ্বারা, ইউনিয়ন হোম মিনিস্ট্রি কেন্দ্রীয় স্বরাষ্ট্র মন্ত্রক দ্বারা ওয়ার্নিং মানে সতর্কতা জারি করা হয়েছে। সেজ that বলছে যে, মানে ওই সতর্কতাতে বলছে যে পিপলস ব্যাংক অ্যাকাউন্ট লোকেদের ব্যাংক অ্যাকাউন্ট আর কমপ্লিটলি সম্পূর্ণভাবে বিইং এমটাইড খালি হয়ে যাচ্ছে, লোকেদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে ওই সতর্কতাতে বলা হয়েছে। ইন মেনি কেসেস অনেক ক্ষেত্রে ইউজার্স ব্যবহারকারী মানে অ্যাকাউন্ট যারা ব্যবহার করছে আর কি, ব্যাংক অ্যাকাউন্ট, তাদেরকে বলা হচ্ছে ইউজার্স ব্যবহারকারী, are not even asked for O T P, তাদেরকে ওটিপির জন্য জিজ্ঞেস করা হচ্ছে না। মানে কিছুদিন আগে পর্যন্ত যে ধরনের সাইবার ক্রাইম হচ্ছিল সেখানে মোবাইলে ওটিপি আসতো এবং তাদেরকে ফোন করে বলতো ধরো আপনার ব্যাংক অ্যাকাউন্ট বন্ধ হয়ে যাবে, মোবাইল নাম্বার বন্ধ হয়ে যাবে, সিম কার্ড বন্ধ হয়ে যাবে, আপনার কাছে একটা ওটিপি গেছে সেটাকে আমাদেরকে বলুন, এইভাবে ক্রাইমগুলো হচ্ছিল, অপরাধগুলো। বাট এখন নতুন যে সাইবার ক্রাইমটা শুরু করেছে বা শুরু হয়েছে সেটাতে সরকার জানাচ্ছে যে ব্যবহারকারী মানে লোকেদের কাছে আর কি, not even asked এমনকি জিজ্ঞেস করা হচ্ছে না, ফর ওটিপি, ওটিপির আসছে না, বিনা ওটিপি এসেই তাদের ব্যাংক অ্যাকাউন্ট খালি হয়ে যাচ্ছে। That means তার মানে the money deposited জমানো টাকা, মানি ডিপোজিটেড জমানো টাকা, ইন the bank ব্যাংকে, is disappearing উধাও হয়ে যাচ্ছে, বিফোর পিপল নো ইট লোক জানার আগেই, মানে যার ব্যাংক অ্যাকাউন্ট থেকে টাকা উধাও হয়ে যাচ্ছে সেটা সে জানার আগেই জমানো টাকা খালি হয়ে যাচ্ছে ব্যাংক অ্যাকাউন্ট থেকে। হ্যাকার্স মানে যারা হ্যাকিং করে, প্রতারক, আর সেন্ডিং পাঠাচ্ছে, আ মেসেজ একটা মেসেজ পাঠাচ্ছে, টু the phone ফোনে, টু ট্র্যাপ পিপল লোকেদেরকে ফাঁদে ফেলার জন্য বা ফাঁদে ফেলতে হ্যাকার্স যারা আছে প্রতারক তারা মেসেজ পাঠাচ্ছে লোকেদের ফোনে। What is that message, ওই মেসেজটা কি? আ মেসেজ is coming একটা মেসেজ আসছে, অন টু the mobile মোবাইলে, which saying যেটা বলছে, মানে ওই মেসেজটাতে কি বলছে, If you want to save yourself, যদি আপনি নিজেকে বাঁচাতে চান, if you want to save yourself, if যদি তুমি নিজেকে বাঁচাতে চাও, ফ্রম হ্যাকিং মানে প্রতারণার থেকে বা হ্যাকিংয়ের থেকে, do this, এইটা করুন। শুধু এটুকু লিখে একটা মেসেজ আসছে লোকেদের ফোনে। কি লেখা আছে? If you want to save yourself, যদি আপনি নিজেকে বাঁচাতে চান, ফ্রম হ্যাকিং, হ্যাকিংয়ের থেকে বা প্রতারণার থেকে, do this, এটা করুন বলে একটা মেসেজ আসছে। তারপরে কি থাকছে ওই মেসেজে? বলছে it also gives a number, এটি একটি নাম্বার দিচ্ছে, ওই মেসেজের সাথে একটা নাম্বারও দেওয়া হচ্ছে। It also gives a number, ওই মেসেজে একটি নাম্বার দেওয়া হচ্ছে। অ্যান্ড এবং the message সেজ, মেসেজটি বলছে দ্যাট যে he has to dial that number, ওই নাম্বারটা তাকে ডায়াল করতে হবে। যে নাম্বারটা ওই মেসেজের সাথে আসছে নিচে লিখে, সেটাকে ডায়াল করার জন্য বলা হচ্ছে লোকেদের। আরও লেখা রয়েছে if he, যদি সে বা যার কাছে আসছে সেই লোকটি, ডাজেন্ট do this, এটা না করে, মানে ওই নাম্বারে যদি ডায়াল না করে, his phone, তার phone will be switched off, switch off হয়ে যাবে তার ফোন। অ্যান্ড এবং it will no longer be turned on, এবং ওই ফোনটা আর চালু করা যাবে না। It will no longer be turned on মানে আর চালু করা যাবে না ওই ফোনটা সুইচ অফ হয়ে যাওয়ার পরে। এইভাবে লিখে মেসেজ আসছে লোকেদের কাছে, এবং কিছু লোক হয়তো ভয়ে সেই নাম্বারে ডায়ালও করে ফেলেছে। ডায়াল করার পর দেখা যাচ্ছে তাদের ব্যাঙ্ক অ্যাকাউন্ট থেকে টাকা গায়েব হয়ে গেছে। মেনি পিপল, অনেক লোক, don't realise, বুঝতে পারছে না, হ্যাঁ, দিস, এটা মানে এই যে নতুন প্রতারণাটাকে অনেক লোক বুঝতে পারছে না। বাট কিন্তু অ্যাকচুয়ালি প্রকৃতপক্ষে it is a way of scamming, এটি একটি প্রতারণার নতুন রাস্তা বা উপায়। স্ক্যাম মানে হচ্ছে প্রতারণা, তাহলে it is a way of scamming, এটা প্রতারণার একটি উপায়। ইউ আর আস্কড, তোমাদের জিজ্ঞেস করা হবে বা আপনাকে জিজ্ঞেস করা হবে, টু কল, কল করতে। এই ধরনের একটা নাম্বার রয়েছে star four zero one hash triple nine six three or any number, অথবা এই ধরনের কোনো নাম্বার আসবে মেসেজে এবং বলা হবে ইউ আর আস্কড, মানে আপনাকে বলা হবে টু কল that number, ওই নাম্বারে কল করার জন্য। না করলে কি হবে, ওই যে মেসেজে লেখা আছে যে আপনার মোবাইল সুইচ অফ হয়ে যাবে আর এবং এটা আর টার্নড অন হবে না, মানে আর মোবাইল চালুই হবে না। তো লোকেরা কী করবে, ভয়ে ওই নাম্বারে ডায়াল করে দেবে। If you get, যদি আপনি পান, সাচ আ মেসেজ, এই ধরনের একটি মেসেজ যদি আপনি পান, you need to be very careful, আপনাকে সতর্ক থাকতে হবে। You need to be very careful, আপনাকে খুব সতর্ক থাকতে হবে।
If you dial the number, আপনি যদি ওই নাম্বারে ডায়াল করেন, হ্যাকার্স, প্রতারকরা, will have all access, সমস্ত অ্যাক্সেস তারা পেয়ে যাবে, টু your phone first, মানে আপনার ফোনের ভেতরে তারা অ্যাক্সেস পেয়ে যাবে, তারা প্রবেশ করে যাবে হ্যাকাররা, যদি আপনি ওই নাম্বারটা ডায়াল করেন। If you dial that number, যদি আমরা সেই নাম্বারে ডায়াল করি, তাহলে hackers will have all access, hackers বা প্রতারকরা আমাদের ফোনের ভেতরে ঢুকে যাবে। অ্যাজ এ রেজাল্ট, যার ফলে the hacker or scammer, যারা হ্যাকার বা প্রতারক রয়েছে, স্ক্যামাররা, can no, জানতে পারবে, what you are doing on the phone, ফোনে আপনি কি করছেন সেটা তারা জেনে যাবে। What you are doing on the phone, ফোনে আপনি কি কি করছেন, কি কি ঘাঁটছেন, তারা সব পেয়ে যাবে। Then occurs the real danger, then occurs, তারপরেই ঘটছে, the real danger, আসল বিপদ। আসল বিপদটা কিন্তু তারপরেই ঘটছে ওই নাম্বার ডায়াল করার পরে। বলছে ইন this case, এই ক্ষেত্রে, you won't gate, আপনি পাবেন না, any O T P on the phone, ফোনে আপনি কোনো ওটিপি পাবেন না, এই নতুন যে স্ক্যামিংটা চালু হয়েছে, নতুন যে প্রতারণাটা চালু হয়েছে। বাট, কিন্তু, অল the informations, সমস্ত তথ্য, ফ্রম your bank account, আপনার ব্যাংক অ্যাকাউন্টের সমস্ত তথ্য will be গন, চলে যাবে। কাদের কাছে? স্ক্যামার বা হ্যাকারদের কাছে। তাই বলছে if you want to protect yourself, যদি আপনি নিজেকে রক্ষা করতে চান, ফ্রম সাচ স্ক্যামস, এই ধরনের প্রতারণা থেকে, ফার্স্ট অফ অল, সবার প্রথমে, do not reply, reply করো না, টু এনি সাচ মেসেজেস, এই ধরনের কোনো মেসেজে রিপ্লাই করো না বা ডায়াল করো না নাম্বার। Because, কারণ, if the phone, যদি ফোন, অর, অথবা, SIM card is hacked, SIM card hack হয়ে যায়, হ্যাঁ, ফোন বা সিম কার্ড যদি হ্যাক হয়ে যায়, নো ইনফরমেশান, কোনো তথ্য, অর নোটিফিকেশান, অথবা সূচনা বা notification, is given on the phone, ফোনে কিন্তু কোনো ইনফরমেশান বা নোটিফিকেশান আসবে না। ইন মেনি কেসেস, অনেক ক্ষেত্রে, you will also be asked, আপনাকে জিজ্ঞেস করা হবে বা তোমাদেরকে জিজ্ঞেস করা হবে, টু ডাউনলোড, ডাউনলোড করতে, the app, কোনো বিশেষ অ্যাপ ডাউনলোড করতে বলবে, টু the phone, ফোনে। অ্যাকচুয়ালি, প্রকৃতপক্ষে, it is a V P N, Virtual private network app, এটা হলো একটি V P N app. Virtual private network মানে এক ধরনের বিশেষ অ্যাপ আছে, ভিপিএন অ্যাপ, which stills, যেগুলো চুরি করে, অল the data, সমস্ত তথ্য, ফ্রম your phone, আপনার ফোন থেকে সমস্ত তথ্যকে চুরি করে নেয় ভিপিএন নেটওয়ার্কের মাধ্যমে। সো তাই, don't click, click করো না, অন এনি লিঙ্ক, কোনো লিঙ্কে, ফ্রম আননোন নাম্বার, অচেনা নাম্বার থেকে কোনো লিঙ্কে ক্লিক করো না। Don't click on any link from unknown numbers. Unknown, অজেনা অচেনা নাম্বার থেকে কোনো লিঙ্ক এলে সেগুলোতে ক্লিক করার কোনো প্রয়োজন নেই বা ক্লিক করো না। Hope you understood the topic of this article. Thanks for watching. If you love English and want to learn English, please do subscribe my channel. Thank you so much.